News ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা, চোখ রাখছি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই নজর রাখতে হয় আবহাওয়ার দিকে। ডিসেম্বরের শুরু অর্থাৎ আজ পাঁচ তারিখে, এবং পাঁচ তারিখের সকালেও দেখা গেছে ঘন কুয়াশা এবং হালকা রোদের ছাপ। তবে সেক্ষেত্রে আগরতলা আবহাওয়া দপ্তর বলছে যে রাজ্যের জন্য এই মুহূর্তে হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে, অর্থাৎ দৃশ্যমানতা কিন্তু অনেকটাই নিচে নেমে আসবে। পঞ্চাশ মিটারে নামতে পারে দৃশ্যমানতা, ঘন কুয়াশায় ঢাকতে পারে গোটা রাজ্য। ভোর থেকে রাত পর্যন্ত তাপমাত্রার আরো পতন ঘটার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কিন্তু আরো অনেকটাই নামবে বলে এখনো পর্যন্ত আমরা আভাস পাচ্ছি। তবে সেই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
একেবারে অঙ্কিতা, দেখো, সম্প্রতি আমরা দেখেছি যে একের পর এক ঘূর্ণিঝড় এবং বঙ্গোপসাগরে পর পর দুবার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আবহাওয়ার ক্ষেত্রে বিরাট বদল লক্ষ্য করা গেছিল এবং মাঝে তোমার বেশ কিছুদিন উষ্ণতার পারদ তুঙ্গে ছিল, যদিও এখন সেই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু কাটতে শুরু করেছে আর তার ফলেই শীতের আমেজও একটা উপভোগ করা যাচ্ছে, কারণ সমুদ্র শান্ত হতে কিন্তু রীতিমতো সক্রিয় হয়ে উঠেছে উত্তরের হাওয়া। আর সেই জায়গা থেকে রাজ্য বিরাট অংশে একটা প্রভাব পড়েছে, শীতের কামড় এখন আহ বেশ উপভোগ করতে পারছে রাজ্যবাসী এবং বিশেষ করে এই ডিসেম্বরের প্রথম সপ্তাহে যে তোমার শীত বাড়তে শুরু করবে সে কথা আগেই জানিয়ে দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই অনুযায়ী কিন্তু এখন রাজ্যের উপর দিয়ে আহ তোমার যখন শীত বয়ে যাচ্ছে ঠিক তখনই কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। কেন? কারণ হচ্ছে কুয়াশা, ঘন কুয়াশায় ঢেকে যেতে পারে রাজ্য এবং রাজধানী আগরতলা। সেই কারণে আগামী কয়েকটা দিন তোমার অনেকটাই সতর্ক থাকতে হবে, কারণ ঘন কুয়াশা তোমার ভোর থেকে শুরু করে সেটা সকাল ছটা পর্যন্ত কিংবা সাতটা পর্যন্ত থাকতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আর আজকের দিনে দাঁড়িয়ে তোমার পাঁচটি জেলাতে কুয়াশার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে ভোরবেলা এবং গভীর রাতের দৃশ্যমানতা অনেকটা নিচে নামতে পারে, প্রায় একশো নিরানব্বই থেকে পঞ্চাশ মিটারের কাছাকাছি পৌঁছে যেতে পারে বলে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে। যার ফলে রাস্তাঘাটে যান চলাচল একটা বিঘ্ন ঘটতে পারে আর তার মধ্যে তাপমাত্রা কিন্তু এখন যথেষ্ট নিম্নমুখী রয়েছে। আর আবহাওয়াবিদদের অনুমান যে এই ক্ষেত্রে তোমার আগামী দু থেকে তিনটা দিন এইভাবেই তোমার তাপমাত্রার পতন ঘটবে। বিশেষ করে সকালে কনকনে ঠান্ডা এবং সন্ধ্যার পর বাড়তি শীত, এই দুই মিলিয়ে কিন্তু শীতের দাপট আরো বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে জেলাগুলির ক্ষেত্রে তোমার কিছু জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা বজায় থাকতে পারে এবং যার ফলে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। শীতের এই বাড়তি দাপটের কারণে কিন্তু জনজীবনে একটা বেশ প্রভাব পড়ছে, প্রভাব পড়ছে ট্রেন চলাচলের ক্ষেত্রে এবং রাস্তাঘাটে যানবাহন চলাচলের ক্ষেত্রে। তবে স্বস্তির বিষয় হচ্ছে এখন কিন্তু রাজ্য জুড়ে বেশ একটা মনোরম আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি কোন কোন জেলার ক্ষেত্রে এই তোমার সতর্কবার্তা রয়েছে। দেখো, সেই তালিকায় যদি বলি তাহলে শুরুতেই রয়েছে আমাদের পশ্চিম tripura জেলা, এছাড়া রয়েছে তোমার খোয়াই জেলা, রয়েছে ঊনকোটি, রয়েছে ধলাই এবং তোমার নর্থ ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও কিন্তু তোমার সতর্কবার্তা জারি করা হয়েছে।
পাশাপাশি তাপমাত্রার কথা যদি বলি তাহলে কিন্তু যথেষ্ট তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রার পতন ঘটেছে, অর্থাৎ সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস থাকবে আজকে সর্বোচ্চ তাপমাত্রা, যেটা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস অনেকটা পতন ঘটেছে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলতে হয়, যেটা আমরা এর আগেও দেখলাম যে পনেরো ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে, আজকের দিনে দাঁড়িয়ে সেটা তেরোতে নেমে এসেছে, তেরো দশমিক শূন্য ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, তাও কিনা স্বাভাবিকের থেকে এক দশমিক দু ডিগ্রি সেলসিয়াস আহ তোমার নিচে রয়েছে। আর সেক্ষেত্রে জলীয় বাষ্প যথারীতি একশো শতাংশ থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকবে সাতচল্লিশ শতাংশ। অর্থাৎ যখন ঠান্ডা উপভোগ করতে পারবে ঠিক তার অন্যদিকে কিন্তু কোথাও গিয়ে একটা ভ্যাপসা তোমার গরম অনুভূত হতে পারে, কারণ তোমার মাথার উপর যখন রোদ উঠতে শুরু করবে ঠিক তখনই এই গরমটা অনুভূত করতে পারবে আহ তোমার রাজ্যবাসী। তবে হ্যাঁ, কোনো রকমের বৃষ্টির সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টার কথা যদি বলতে হয় তাহলে তোমার আঠাশ ডিগ্রির ঘরে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন প্রায় তোমার চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকার কথাই রয়েছে। এবং সেক্ষেত্রে আরো একটি বিষয় বলে রাখি যে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে মানে তোমার রাজ্যে শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়ার দাপট বজায় থাকবে আর গোটা রাজ্যে শীতের অনুভূতি আরো বাড়বে, কারণ উত্তর পশ্চিম ভারত থেকে এখন ঠান্ডা হাওয়া এবছর তুলনামূলকভাবে আগেই ঢুকেছিল, যদিও মাঝে ঘূর্ণিঝড়ের প্রভাবে সেখানে বাধা সৃষ্টি হয়েছে, কিন্তু এখন আর কিন্তু সেই অর্থে বাধা থাকছে না। অর্থাৎ আগামী দিনে কোন রকমের যদি ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপ না থাকে তাহলে যথেষ্ট ঠান্ডা উপভোগ করতে পারবে রাজ্যবাসী, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন কিন্তু কনকনে শীতে থাকবে। তবে ডিসেম্বর মানেই যাকে শীত পড়া, সেক্ষেত্রে বড়দিনের পর সেই তাপমাত্রা আরো অনেকটাই নেমে যাবে বলে এখনো পর্যন্ত দিল্লি মৌসম ভবন এবং আগরতলা মৌসম ভবনের পক্ষ থেকে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।